নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। বন্ধুরা, কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে আমের এই জেলি আচারটা একবার অবশ্যই তৈরি করে ফেলো। টক মিষ্টি এই জেলি আচারটা দেখলেই সকলের খেতে ইচ্ছে করবে, আর এটা বানানো খুব সহজ। চলো তাহলে দেখে নিই আচারের রেসিপিটা। এই আচারটা বানানোর জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ জল গরম করতে বসিয়েছি। আর এদিকে করেছি কি, 4টে মাঝারি সাইজের আম নিয়েছি। আমের খোসাগুলো ছাড়িয়ে এগুলো লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। এইভাবে লম্বা করে কাটলে আমগুলো খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা যখন অল্প ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো এখন ভালো করে সেদ্ধ করে নেব। আঁচটাকে একেবারে কম করে দিয়ে আমটাকে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করার পর যখন জলটা একেবারে শুকিয়ে আসবে তখন কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন এই সেদ্ধ আমটা খুন্তিতে করে এইভাবে একটু স্ম্যাশ করে দিতে হবে। বন্ধুরা, এখানে আমগুলো স্ম্যাশ করার জন্য চাইলে স্টিলের গ্লাসের পেছনটা দিয়েও এইভাবে স্ম্যাশ করতে পারো, অথবা কোনো একটা স্ম্যাশারও ব্যবহার করতে পারো। তবে আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে এটা ভালো করে স্ম্যাশ হয়ে যাবে। এখন আমের কাতটা আমি প্যান থেকে উঠিয়ে নিলাম। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর এর সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ আমের কাতটা দিয়ে দিচ্ছি। এখন এই সেদ্ধ আমের কাতটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কম আঁচে আমের কাতটা প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো একে একে করে দিয়ে দেব। প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আখের গুড়। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। এখন গুড় আর চিনিটা নাড়াচাড়া করে আমের কাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড় আর চিনিটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এটা গলতে শুরু করবে আর গুড় চিনিটা থেকে জলটা বেরিয়ে আসতে থাকবে। এর ফলে আমটা অল্প একটু নরম হয়ে যাবে। কম আঁচে রান্না করে এই জলটা একেবারে শুকিয়ে নিতে হবে বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিলে আচারের রঙটা খুব সুন্দর হবে। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে আচারটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন এটা কম আঁচে কিছুক্ষণ রান্না করতে হবে। আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, আঁচ বাড়ালে এটা ফুটতে শুরু করবে আর এর ছিটে গায়ে আসতে থাকবে। এখানে আচারের রঙটা অনেকটা পাল্টে গেছে আর আচারটাও ঘন হতে শুরু করেছে। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম, হাফ চামচ পরিমাণ গোটা ধনে নিলাম, এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম আর নিচ্ছি হাফ চামচ পরিমাণ মৌরি। এখন এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আর মশলাটা থেকে গন্ধ বের হতে থাকলে তখন গ্যাসটা বন্ধ করে দেব। মশলাটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নিচ্ছি।
এদিকে বন্ধুরা আচারটাও প্রায় তৈরি হয়ে গেছে। এটা দেখো প্যান থেকে উঠতে শুরু করেছে। এখানে আচারটা আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেল আর একটু ঘন হয়ে যাবে। দেখো আচারটা এরকম হয়েছে। এখন যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটারই 1 চামচ পরিমাণ আচারটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা দিলে আচারটা একটা চটপটা স্বাদ চলে আসবে। বিট নুনটা আচারের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, এখানে আচারটা তৈরি হয়ে গেছে। এখন আচারটাকে ঠান্ডা করে নিয়ে এটা একটা কাচের বয়ামের মধ্যে রেখে দিতে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বন্ধুরা, কাচের বয়ামটা যেন একেবারে শুকনো থাকে, আচারটার মধ্যে যেন কোনো প্রকারের জল না লাগে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এই আচারটা মাঝে মাঝে একটু রোদে দিয়ে দেবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি আচারটা পরিবেশন করে দিয়েছি। দেখো বন্ধুরা, এটা কি মজার দেখতে হয়েছে। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।